ওনাদের মধ্যে আমরা বিশেষ কুড়ি জনকে আমরা পুরস্কৃত করব। রিকোয়েস্ট করব আপনারা নাম এবং মোবাইল নাম্বার দিয়ে একটি করে লটারি কালেক্ট করবেন।
সে আর আমার বাকি আর সে লিখে প্রায় চুয়ান্ন।
একান্ন বছর, পঞ্চাশ বছর অতিক্রম করে একান্ন বছরে পদার্পণ করেছে। একান্ন বছর ধরে চাষিদের বিভিন্ন ধরনের নতুন নতুন বীজ, ভালো উৎপাদনকারী বীজ চাষিদের প্রোভাইড করে চলেছে। সেই কোম্পানির তরফ থেকে আজকের এই অনুষ্ঠান। অসংখ্য ধন্যবাদ জানাই সারসা গ্রামের সকল মানুষজনকে, আপনারা অনুমতি দিয়েছেন এই অনুষ্ঠানটি করার জন্য। আমরা এই সারসা গ্রামে
সবাই হাততালি, সবাই হাততালি দিন, সবাই ঢোকার দরকার নেই। সমসাময়িক বিকল্প একশো চল্লিশ দিনের ধান।
যাবেন তো আপনারা সবাই? চলুন সবাই মিলে এখন আমরা মাখু।
ভালো আছে তো? কি গো বৌদি, মানে শীতে কুকড়ি গেছো নাকি? কুকড়ি ছোট হয়েছে। হ্যাঁ ছোট।
যথেষ্ট জায়গা রয়েছে, আপনারা এসে বসে পড়ুন। আমাদের অনুষ্ঠানটাই পরিচালনা করতে।
আহা কি আনন্দ আকাশে বাতাসে, আহা কি আনন্দ আকাশে বাতাসে, মাঠে মাঠে সোনা ঝরে, মাঠে মাঠে সোনা ঝরে, সুখ আমার চারিপাশে। আহা কি আনন্দ আকাশে বাতাসে, আহা কি আনন্দ আকাশে বাতাসে। আজ মোদের বড় গরবের দিন, হার বাঙালি সাবধান দিন, মোদের করেছে সাথী। আজ মোদের গরবের দিন, হার বাঙালি সাবধান দিন, মোদের করেছে স্বাধীন। নজরুল চিত্তে এনটি সত্তর একষট্টি, ইন্দ্রাণী ধান বীজ মোদের।
করেছে স্বাধীন, হায়রে করেছে স্বাধীন, আহা কি আনন্দ আকাশে বাতাসে, আহা কি আনন্দ আকাশে বাতাসে। এক রূপ লম্বা শীত, পুষ্ট দানা সমানে ফল। এই ধান বীজ আপনারা লাগালে কি হবে না, গাছ অনেক লম্বা শীষ হবে, পুষ্ট দানা হবে এবং সমানে ফলন দিয়ে যাবে। এই এক রূপ লম্বা শীষ, পুষ্ট দানা সমানে ফল, ওরে মন সহজে যায় কাটা। দুর্যোগে বন্যায় বীজ দমে না, দুর্যোগে বীজ বন্যায় দমে না, ইন্দ্রাণী ফলনে অটল কিছু পরোয়া করে না। হার না মানা রিসার্চ ধান বীজ, হার না মানা রিসার্চ ধান বীজ, মোদের করেছে স্বাধীন। আহা কি আনন্দ আকাশে বাতাসে, আহা কি আনন্দ আকাশে বাতাসে।